আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হুসাইন, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে দুবাই ভিসার বিভিন্ন আপনাদের প্রশ্ন নিয়ে কথা বলবো, ইনসাইড আউটসাইড, ইনসাইড যে ট্রান্সফার ভিসা আছে সেটা নিয়ে এবং আউটসাইডের যে নর্মাল ক্যাটাগরি ভিসা কবে খুলবে। প্রথমে আপনাদেরকে আমি একটা জিনিস বলে রাখি, অনেকেই চাইতেছে বাইরের আউটসাইডের ভিসা চালু হোক, কেউ চাইতেছে ইনসাইডের ট্রান্সফার চালু হোক। আসলে কোনটা জরুরি সেটা আপনাদেরকে আগে বুঝতে হবে। আপনারা জানেন বাংলাদেশের বাংলাদেশি এই যে আরব আমিরাতে প্রায় দশ লক্ষ ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়নের মতো মানুষ এখানে বসবাস করে। এই দশ লক্ষের মধ্যেই আট লক্ষ সাড়ে আট লক্ষের মতো মানুষ বৈধ আছে, বাকিরা কিন্তু অবৈধ। এর বাইরে এই ট্রান্সফার ভিসা নিয়ে বা ট্রান্সফার ক্যান্সেল ভিসা বন্ধ হওয়ার কারণে মানে বলতে গেলে চার থেকে পাঁচ লক্ষ মানুষ অবৈধ হয়ে গেছে অলরেডি, অনেকে হওয়ার পথে। তো এই ট্রান্সফার ভিসাটা কেন এত চালু করা জরুরি, এটা এই নিয়ে কিন্তু অনেকেই নিউজ করতেছে, অনেকেই বিভিন্ন ভিডিও করতেছে। আবার আমরা যারা বাংলাদেশি আছি, বাংলাদেশ থেকে অনেকেই আরব আমিরাতে আসার জন্য অতি আগ্রহ নিয়ে বসে আছে, অনেকে দালালদেরকে টাকা দিয়ে বসে আছি, অনেকেই টাকা দিচ্ছেন টাকা ফেরত নিতে পারতেছেন না, অনেকেই ফ্যামিলি ভিসার জন্য বসে আছেন, অনেকেই যে লেবার ক্যাটাগরি ভিসার জন্য টাকা দিয়ে বসে আছেন, কারো টাকা দালাল খেয়ে দিছে, মারা মানে মেরে দিছে। তো এরকম অনেকেই কিন্তু ভোগান্তিতে আছে। তো এই নিয়ে আসলে কোনটা আসলে জরুরি, ট্রান্সফার চালু করা জরুরি, আউটসাইডে ভিসা চালু করা জরুরি, দুটোটাই কিন্তু জরুরি আমাদের কাছে। যাদের যারা ট্রান্সফার ভিসা নিয়ে জটিলতা আছে তাদের কাছে ট্রান্সফার ভিসাটা জরুরি, যারা আউটসাইড থেকে ভিসার জন্য লেনদেন করে ফেলছে এখন টাকা ফেরত নিতে পারতেছে তাদের জন্য ভিসা চালু করাটা কিন্তু জরুরি জরুরি। তো এই নিয়ে অনেক সময় কিন্তু বিভিন্ন রকম ভিডিও বা বিভিন্ন রকম আমি বিভিন্ন কমেন্টও দেখি যে অনেকে বলে যে ভাই ট্রান্সফার ভিসাটা চালু করা জরুরি, কেউ বলে কি না না ভাই আমি টাকা দিয়ে রাখছি দালালকে, ভিসা খুলতেছে, ভিসা খুললেই উনি আমাকে নিয়ে আসবে, টাকা ফেরত দিচ্ছে না। তো এইরকম হাজার হাজার তর্ক বিতর্ক আমরা সবসময় প্রায় সময় দেখি। তো এই জন্য আপনাদেরকে আমি আজকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা জানেন এই ইনসাইডে যতক্ষণ না ট্রান্সফার ভিসাটা চালু না হয় ততক্ষণ আপনারা বাইরে থেকে এসেও কোনো মানে বাইরের ভিসা যদি চালুও করে দেয়, এখানে এসে আপনারা কি করবেন আমার বলেন? যদি ট্রান্সফার যদি চালু নাও থাকে, চালু না থাকে, আপনাকে দালালে ভিসা দিয়ে নিয়ে আসে একটা কোম্পানিতে, আপনারা যারা অনেককে নিয়ে আসে ওট চড়াইতে নিয়ে আসে দালালে ভিসা দিয়ে, এরকম ওটের ভিসা দিয়ে নিয়ে আসলো আপনাকে, আপনি ট্রান্সফার করতে পারতেছেন না, আপনি ওখানে মারা যাবেন, আপনি কিছু করতে পারবেন না। আপনাকে একটা কোম্পানিতে নিয়ে আসছে, আপনার আটশো টাকা বেতন দিচ্ছে বা নশো টাকা এক হাজার টাকা বেতন দিচ্ছে, খাওয়া দিতেছে না, বলতেছে কাজ করলে বারো ঘন্টা কাজ করাইতেছে, করলে করো, না হলে বলতেছে কি চলে যাও।
তখন আপনি কি করবেন? আপনারা বুঝলাম চার চার লাখ পাঁচ লাখ, এখন আমি দেখতেছি অনেকে পাঁচ লাখ টাকা করে ছয় লাখ ছয় লাখ টাকা করেও কিন্তু দুবাই UAE এর ভিসা বিক্রি করতেছে। অনেকে জালিয়াতি করে সার্টিফিকেট বানিয়ে ভিসা বিক্রি করতেছে দালালেরা। দালালের খপ্পরে কিন্তু অনেক মানুষ বর্তমানে প্রতারিত হইতেছে। তো আপনাদেরকে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এইসব দালাল থেকে দূরে থাকুন, লেনদেন থেকে দূরে থাকুন। যাদের কাছে অরিজিনাল সার্টিফিকেট আছে, হাই প্রফেশনাল অরিজিনাল ডকুমেন্ট আছে, তারা বর্তমানে ভিসার জন্য অ্যাপ্লাই করুন। যারা ফ্যামিলি ভিসা, নর্মাল লেবার ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাইতেছেন, কেউ টাকা জমা দিবেন না যতক্ষণ না নিউজ শুনবেন যে দুবাই ভিসা চালু হয়েছে, দুবাই ভিসা ভিসা হইতেছে, ততক্ষণ আপনারা কেউ আউটসাইড থেকে ভিসার জন্য লেনদেন করবেন না কারোর সাথে, সে যেই হোক। আপনারা কারোর সাথে লেনদেন করবেন না, সেটা আপনার আত্মীয় হোক, আপনার যেই হোক। হাই প্রফেশন ব্যতীত অন্য কোনো ভিসা আপনারা আপনারা অ্যাপ্লাই করবেন না। আর ইনসাইডে যে ট্রান্সফারটা আছে, আপনারা অনেকেই কিন্তু ফ্রি জোনের বিষয় নিতেছেন। আমি এর আগে ফ্রি জোন নিয়ে অনেকবার ভিডিও করছি। তো আপনাদেরকে কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা ফ্রি জোনের ভিসা না নেওয়ার থেকে আবুধাবির যে পার্টনার ভিসাটা আছে সেটা নিতে পারেন। সেটা অবশ্যই এখন ইও ভালো আছে, রেটও ভালো আছে, সবকিছু ভালো আছে। আমি দেখছি অনেকে নিতেছে, চারজন একটা লাইসেন্সে নিতেছে, ছোটোখাটো ব্যবসায়িক লাইসেন্স করে। তো আপনারা এই প্রিজনের থেকে আমার মতে বেটার যেটা, সেটা হচ্ছে আবুধাবির পার্টনার ভিসা যে লাইসেন্সটা আছে ফ্রিজনের থেকে। ফ্রিজনেরটা হচ্ছেটা কি, ফ্রিজনের সহজে কিন্তু ভিসা নিয়ে নিতেছেন, কিন্তু এটা কিন্তু ফ্রিজন কিন্তু ভিসা কিন্তু ভালো না। ফ্রিজনের ভিসা কিন্তু আপনার বাইরে কখনো চেকিং করলে ধরা খেলে কিন্তু সমস্যা হবে। তো সেই জন্য আপনাদেরকে আজকের ভিডিওটার উদ্দেশ্য এটাই যে আউটসাইড ভিসা খোলা আগে জরুরি নাকি ট্রান্সফারটা। তো আমি বলবো ট্রান্সফারটা খোলা আগে জরুরি আউটসাইড ভিসার থেকে, কারণ চার পাঁচ লাখ টাকা, চার পাঁচ লাখ মানুষ অবৈধ হইতেছে, এটা কিন্তু আপনারা অনেক বড় একটা বিষয়, আপনারা জানেন। তো সেজন্য সবাই যার যার জায়গা থেকে আমাদের যে এম্বাসি আছে, রাষ্ট্রদূত আছে, আমাদের যে উপদেষ্টারা আছে তাদের বা সাংবাদিক নিউজ চ্যানেল আছে, তাদেরকে উদ্দেশ্য করে যার যার অবস্থান থেকে বলেন যে ট্রান্সফার ভিসাটা যেন তাড়াতাড়ি চালু করে দেওয়া হোক। সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে যে কোনো আপডেট, ইউএ যে কোনো আপডেট আপনাদের যদি আমার থেকে জানতে হয়, অবশ্যই আমার ফেসবুক পেজ আছে আরিফ লাইফস্টাইল ভিডিও, ওখানে আপনারা এস এম এস করতে পারেন, আমাকে কমেন্ট করতে পারেন, কমেন্টে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।